ইন্দ্রদীপ দাশগুপ্তর ছবি গৃহপ্রবেশ, আর সেই গৃহপ্রবেশ অর্থাৎ গৃহে প্রবেশ ঘটল অভিনেত্রী শুভশ্রী এবং জিতু কমলের। একেবারে যাকে বলে দাপিয়ে অভিনয় করা। তিতলি মানুষের মন ছুঁয়ে গেল। ঠিক ততটাই সপ্রতিভ এবং যতটাই সুন্দর হওয়া উচিত, সুন্দর হওয়া উচিতের থেকেও বলা যায় দরকার এই চরিত্রের জন্য, এবং ঠিক যতটা পরিমিত অভিনয় দরকার ঠিক ততটাই করলেন অভিনেতা জিতু কমল। সব মিলিয়ে ছবি একেবারে এক অন্য পর্যায়ে পৌঁছে গেল। ঋতুপর্ণ ঘোষের ছায়া রয়েছে পরতে পরতে ছবির, আর ইন্দ্রদীপ দাশগুপ্ত তো তেমনই চেয়েছিলেন, ঠিক সেই রকম ছবি বানাতেই তো চেয়েছিলেন। ছবির শটেই নানান শট, যেগুলোর মধ্যে ঋতুপর্ণ ঘোষের প্রভাব একেবারে প্রচণ্ডভাবে বা বলা যায় দারুণভাবে রয়েছে। সম্প্রতি হয়ে গেল ছবির জমজমাট প্রিমিয়ার।
আমাদের বিশ্বাস যে সিনেমা মানুষের মন ছোবে এবং বাঙালি মননকে ছোবে। আমরা সেই চেষ্টাই করেছি। আজকে এই বল আপনাদের কোর্টে, দর্শকদের কোর্টে, মানুষজনের কোর্টে চলে গেল। এবার ওনারা গ্রহণ করলে আমরা বাধিত হব, ওনারা যদি কম গ্রহণ করেন তাহলে আমাদের জানতে হবে যে আমরা কোথাও ভুল করেছি, আমাদের আবার চেষ্টা করতে হবে। কিন্তু আমার বিশ্বাস, আমার এত বছরের নিজস্ব সিনেমা জার্নিতে যে অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি, যে ভালোবাসা আমি পেয়েছি, সেখান থেকে আমি বলতে পারি এই সিনেমা আপনাদের নিরাশ করবে না।
ঘরের ভেতরের গল্প বলবে, সেই মানুষগুলোর মনের গল্প বলাবে। পাঁচজন মানুষের গল্প খুব ইন্টারেস্টিং ওয়েতে বলেছে ইন্দ্রদীপ দাশগুপ্ত। আমরা তো কাজ করেছি, এবার দর্শকদের কাছে তারাই বলবেন যে কেমন। আমাদের ভালো লেগেছে কাজ করে। ইন্দ্রদীপ মানেই গল্প, মিউজিক সবটা নিয়ে অন্যরকম, জানেন তো। ফলত সেখানে বাস বাকি প্রতীক্ষায় রয়েছি আর কি আমরা।
একজন 98 ইয়ার্স ওল্ড লেডি, উনি এসছেন এবং উনি আমাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন।
এটা আমার কাছে অনেক বড় পাওনা। এবং এই ছবিটা অ্যাকচুয়ালি মাউথ পাবলিসিটির ছবি, যত মানুষ দেখে মানে মুখে মুখে প্রচার করবে, আমার মনে হয় তত সিনেমা হলে মানুষ আসবেন।
ও নিজের মতো ভাবনা থেকে ছবি তৈরি করে, নিজের মতো জীবন দর্শন থেকে ছবি তৈরি করে। যারা ট্রেলার দেখে ভেবেছেন একটা সহজ প্রেমের গল্প এটা, তা নয়। এটা অন্যরকম ছবি, অন্যরকম ভাবনা। সেগুলো মাথায় রেখেই ঋতুদাকে ও ট্রিবিউট দিয়েছে এই ছবিটা। আমাদের সবার ট্রিবিউট ঋতুদাকে। আপনারা আসুন, হলে এসে ছবি দেখুন।
জিতুর সঙ্গে আমার অনেক দিনের পরিচয় না হলেও জিতু আছে, জিতু আমার মনে হয় অপরাজিতর পরে এই প্রথম একটা খুব মানে প্রপার একটা চরিত্রে জিতুকে আমরা দেখতে পাবো। সবটা মিলিয়ে আমার মনে হয় যে একটি গুরুত্বপূর্ণ ছবি, সেই ছবিটি মুক্তি পাচ্ছে, সেটা খুব ভালো কথা। সেই ছবির মুক্তির সময়তে দাঁড়িয়ে শুভেচ্ছা জানানোর জন্য আজকে আমার এখানে আসা।
শুভর সাথে আমার কাজ করার মানে অভিজ্ঞতা খুবই ভালো। ও আমার ছাত্রীও বটে, ওকে আমি পরিণীতা থেকে তো গ্রুম করি এবং ও আমার অত্যন্ত প্রিয় একজন বন্ধু। তো তাদের সঙ্গে এবং এটা সবাই আজকে যারা ছিলেন সেটে, রুডি, কৌশিকদা, প্রত্যেকে, জিতু, এইসব, it's like a big family. তো খুব ভালো লাগে একসাথে থাকতে।
ইন্দ্রদীপ দার এটা ডিরেকশন, কনসেপ্ট ওনার, গানগুলো ভীষণ সুন্দর, বিশেষ করে সাইয়া মন বলে যে গানটা অন্তরাদির, ভীষণ ভীষণ ভালো। আর শুভশ্রী তো সবসময় কীরকম যেন যত বয়স বাড়ছে তার অভিনয়ের সংজ্ঞা পরিবর্তন হচ্ছে। সেই শুভশ্রী গাঙ্গুলি আর আজকের শুভশ্রী গাঙ্গুলির মধ্যে অনেকটা তফাৎ। She is very matured right now. গৃহপ্রবেশে আমন্ত্রিত, ভালোই লাগছে।
গৃহপ্রবেশ মানে একটা বাড়ি তো শুধু চার দেওয়াল না, সেই বাড়ির মধ্যে থাকা সমস্ত চরিত্র, তাদের মধ্যে যেই মেলবন্ধন, একটা তাদের মধ্যে যেই সম্পর্ক, কত মেমোরিজ জড়িয়ে থাকে। যেমন আমার বাড়িতে ধরো আমার মা বাবা আমার বেড়ে ওঠা দেখেছেন, আমার বাবা সেই বাড়িতে বড় হয়েছেন, সেই বাড়িতে আমি বড় হয়েছি। তো গৃহপ্রবেশ আমি শিওর দর্শককে অনেক অনেক ভাবে চমক দিতে প্রস্তুত।
সব থেকে বড় কথা, এটা আইটির নিজের হাতে বানানো cinema. Since Kedara, I have been a huge fan of IT's work, so fingers crossed সিনেমাটা খুব ভালো করুক, মানুষজনের কাছে পৌঁছুক, ভালো হোক সিনেমা।
শুভশ্রী এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা সিনেমার একের পর এক খুব গুরুত্বপূর্ণ চরিত্রগুলো অভিনয় করে যাচ্ছে। আমার ধারণা দর্শক আগামী দিনে শুভশ্রীর কাছ থেকে আরও অনেক এরকম চরিত্র পাবে আর কি।
গৃহপ্রবেশ নিয়ে আরও বেশি এক্সাইটেড, কারণ এত পাওয়ার প্যাকড একটা কাস্ট এবং সবাই দুর্দান্ত অ্যাজ অ্যাক্টার্স। তো আমার মনে হচ্ছে যে এরকম একটা টপিক প্লাস এরকম যে তুমি বলে ট্রিবিউটটা ভীষণ দরকার ছিল, আর খুব সুন্দর একটা ছবি আমরা উপহার পেতে চলেছি।
ট্রেলারটা অসাধারণ লেগেছে। তো সেক্ষেত্রে যে আর্টিস্ট যারা অভিনয় করছেন তারাও তাবড় তাবড় সব অভিনেতারা অভিনয় করছেন। Kaushik Ganguly being my favourite, Subhashree, Jitu, সোহিনীদি, রুডি, আবার এইদিকে আইডি ডিরেকশন, মিউজিক, তো সেক্ষেত্রে প্রচণ্ড এক্সাইটেড।
পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত তার তিতলিকে সাজিয়েছেন একেবারে মনের মতো করে। মনের মতো করেও বলার থেকে বরং বলা ভালো একেবারে ঋতুপর্ণ ঘোষের ছায়ায়। এবং এই প্রিমিয়ারে হাজির ছিলেন সঙ্গীত জগতের বিশিষ্ট ব্যক্তিরা থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীরা অনেকেই। প্রত্যেকেই কিন্তু এক কথাই বললেন, মন ছুঁয়ে গেল ছবি। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।